প্রথমে আমরা রক্ত সম্পর্কে আলোচনা করব, রক্তের সংজ্ঞাটা আমরা জানব। দেখো, রক্ত সম্পর্কে আমরা সবাই জানি রক্ত হচ্ছে আমাদের গায়ের মধ্যে থাকা এক ধরনের লাল রঙের তরল পদার্থ। তবে পরীক্ষায় যদি সংজ্ঞাটা আসে এভাবে তো লেখা যাবে না, পরীক্ষার জন্য একটু ভালো করে লিখতে হবে। পরীক্ষায় আসলে সংজ্ঞাটা কিভাবে লেখা যেতে পারে সেটা আমরা একটু জানব। দেখো, বায়োলজির যে কোনো সংজ্ঞা যদি পরীক্ষায় আসে আমরা সংজ্ঞাতে দুটা জিনিস দেওয়ার চেষ্টা করব, সেই জিনিসটা দেখতে কেমন, তার গঠন কেমন এবং সেই জিনিসটার কাজ কি। তাহলে রক্তের গঠন এবং রক্তের কাজ যদি আমরা জানি তাহলে রক্ত সংজ্ঞাটা লেখা খুবই ইজি। দেখো, রক্তের গঠনটা কেমন। রক্তকে যদি আমরা টেস্ট টিউবে নিয়ে একটু ভালো করে পর্যবেক্ষণ করি দেখবো যে রক্তের মধ্যে দুইটা জিনিস আছে। একে তো রক্তের বিভিন্ন কণিকা আছে এবং রক্তের মধ্যে রয়েছে কি রক্তরস। তাহলে রক্তের মধ্যে দুটা জিনিস রয়েছে, একটা হচ্ছে রক্তরস আর কি রয়েছে রক্তকণিকা। রক্ততে রয়েছে রক্তরস এবং রক্তকণিকা। তাহলে এই তথ্যটাকে ব্যবহার করে কিন্তু আমরা সংজ্ঞা বানাই ফেলতে পারি। আমরা এভাবে লিখতে পারি, রক্তরস এবং রক্তরসের মধ্যে বিদ্যমান রক্তকণিকাগুলোকে একত্রে বলা হয় রক্ত। রক্ত কাকে বলে? রক্তরস এবং রক্তরসের ভেতরে থাকা রক্তকণিকাগুলোকেই রক্ত বলে। সংজ্ঞাটা যদি আরও একটু ভালো করতে চাও তাহলে কাজ, এই জিনিসটার কাজ কি সেটাও অ্যাড করতে পারো। তাহলে রক্তরস এবং রক্তরসের মধ্যে বিদ্যমান রক্তকণিকাগুলোকেই একত্রে রক্ত বলা হয়। রক্তের কাজ হচ্ছে শরীরের মধ্যে অক্সিজেন, কার্বন ডাই অক্সাইড, বর্জ্য পরিবহন করা, দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করা। তাহলে আরও বেশি পারফেক্ট একটা সংজ্ঞা হয়। তাহলে কোনো জিনিসের গঠন ও কাজ বললেই কিন্তু তার সংজ্ঞা হয়ে যাচ্ছে। আমরা রক্তের সংজ্ঞাটা আরেকবার জেনে নেই। রক্তরস এবং রক্তরসের মধ্যে বিদ্যমান রক্তকণিকাগুলোকেই বলা হয় রক্ত। রক্তের কাজ হচ্ছে অক্সিজেন, কার্বন ডাই অক্সাইড এবং বর্জ্য পরিবহন করা এবং দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করা। রক্ত সম্পর্কে আমরা কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নেই। প্রথমত, রক্ত একটা তরল যোজক কলা। রক্ত তাহলে এক ধরনের তরল যোজক কলা। তরল বিষয়টা তো আমরা বুঝি, যোজক কলা কি জিনিস? যোজক কলাকে ইংরেজিতে কিন্তু বলা হয় কানেকটিভ টিস্যু। Connective tissue. যোজক কলাকে ইংরেজিতে বলা হচ্ছে কানেকটিভ টিস্যু। যোজক কলা কি আসলে? যে সকল কলা বা টিস্যু দুটো অঙ্গের মধ্যে যোগাযোগ করে দেয় তারাই হলো যোজক কলা। দেখো, রক্ত কিন্তু দুটো অঙ্গের মধ্যে যোগাযোগ করার জন্য ব্যবহার হয়। তুমি একটা খাবার খেয়েছো, খাবারটা এসেছে পাকস্থলীতে বা পেটে, পেট থেকে খাবারটা যাবে ব্রেনে, পেট থেকে খাবারটা কিসের মাধ্যমে ব্রেনে যায়? রক্তের মাধ্যমেই। খাবার খেয়েছো, খাবারটা আছে পেটে, পেট থেকে খাবারটা চলে যাবে পায়ে। তাহলে পেট থেকে খাবারটা পায়ে গেল কিভাবে? রক্তের মাধ্যমে। আবার তুমি যে শ্বাস নিচ্ছ, তুমি যে প্রশ্বাসটা করছো, তার মধ্যে থাকে অক্সিজেন। এই অক্সিজেনগুলো শরীরের হাত পায়ে পাঠাতে হয়। বুক থেকে অক্সিজেনগুলো শরীরের বিভিন্ন অঙ্গতে কে নিয়ে যায়? রক্ত নিয়ে যায়। রক্ত যেহেতু বিভিন্ন অঙ্গের মধ্যে যোগাযোগ করে দিচ্ছে, তাই রক্ত হচ্ছে যোজক কলা বা কানেকটিভ টিস্যু। দ্বিতীয়ত আমাদের মনে রাখতে হবে একটা মানুষের শরীরের মধ্যে রক্তের পরিমাণ কতটুকু।
রক্তের পরিমাণ কতটুকু? বলা হয় যে একটা মানুষের শরীরে মোট পাঁচ থেকে ছয় লিটার রক্ত থাকে, যেটা সেই মানুষটার দেহের ভরের আট পার্সেন্ট। মানে মানুষের শরীরের আকৃতি অনুসারে পাঁচ থেকে ছয় লিটার রক্ত থাকতে পারে, যেটা তার দেহের ভরের আট পার্সেন্ট। এই বিষয়টা একটু বোঝায়। মনে করো কারো যদি শরীর বড় হয় তাহলে তার রক্ত বেশি থাকবে, কিন্তু রক্ত মোটামুটি দেহের ভরের আট পার্সেন্ট হবে। মানে একটা মানুষের যদি ওজন হয় একশো কেজি, তাহলে তার গড়ে আট কেজি রক্ত থাকবে। একটা মানুষের ওজন যদি হয় মনে করো হচ্ছে পঞ্চাশ কেজি, তাহলে তার শরীরে কিন্তু চার কেজি রক্ত থাকবে। এরকম একটা বিষয়। ছোট আকৃতির যে মানুষ তাদের পাঁচ লিটার বা আরও কম, চার লিটারও রক্ত থাকতে পারে। অনেক বড় একটা মানুষ, তার শরীরে কিন্তু ছয় লিটার বা তার চেয়ে বেশিও রক্ত থাকতে পারে। এখানে কিন্তু একটা গড় ধারণা দেওয়া হয়েছে। দেখো আমাদের রক্তের রং কেমন, আমরা সবাই জানি আমাদের রক্ত হচ্ছে লাল, রক্তের রং হচ্ছে লাল। এখন প্রশ্ন হচ্ছে আমাদের রক্ত লাল কেন? কারণ আমাদের রক্তের মধ্যে থাকে হচ্ছে আরবিসি বা লোহিত রক্তকণিকা। রক্তের মধ্যে লোহিত রক্তকণিকা থাকার কারণে রক্তটাকে লাল দেখায়। এখন লোহিত রক্তকণিকাকে আবার লাল দেখায় কেন? কারণ লোহিত রক্তকণিকার মধ্যে থাকে হচ্ছে হিমোগ্লোবিন। এখন কথা হচ্ছে হিমোগ্লোবিনকে আবার লাল দেখায় কেন? কারণ হিমোগ্লোবিনের মধ্যে না হিম নামক একটা রঞ্জক পদার্থ রয়েছে। হিমোগ্লোবিনের মধ্যে কি রয়েছে? হিম রয়েছে। এখন বিষয় হচ্ছে হিম আবার লাল দেখায় কেন? মজার কোশ্চেন না বলো? হিম লাল দেখায় কারণ হিমের মধ্যে থাকে আয়রন। হিমের মধ্যে আয়রনটাই কিন্তু হিমটাকে লাল বানায় ফেলে। এখন কথা হচ্ছে আয়রন আবার লাল দেখায় কেন? কারণ আয়রন হচ্ছে একটা অবস্থান্তর ধাতু। এটা কেমিস্ট্রির বিষয় একবারে। আয়রন হচ্ছে একটা অবস্থান্তর ধাতু। তোমরা জানো, কেমিস্ট্রি যারা পড়েছো, পর্যায় সারণী পড়েছো, তোমরা জানো অবস্থান্তর ধাতুরা কিন্তু রঙিন যৌগ গঠন করে, এই জন্য আয়রনটা হচ্ছে লাল। এখন এটাও তোমরা আমাকে জিজ্ঞেস করতে পারো যে স্যার অবস্থান্তর ধাতুরা রঙিন যৌগ কেন গঠন করে? আমাকে জিজ্ঞেস প্লিজ করো না, কেমিস্ট্রি টিচারকে গিয়ে এটা জিজ্ঞেস করো। আমরা মনে রাখবো আমাদের রক্তটা হচ্ছে লাল। রক্ত লাল কেন? রক্তের মধ্যে আরবিসি বা লোহিত রক্তকণিকা রয়েছে, তাই রক্তটা লাল। এবার আরবিসি লাল কেন? কারণ আরবিসির মধ্যে থাকে হিমোগ্লোবিন। হিমোগ্লোবিন লাল কেন? কারণ তার মধ্যে থাকে হিম। হিম লাল কেন? কারণ তার মধ্যে থাকে আয়রন। বায়োলজির জন্য এটুকুই যথেষ্ট, ভালো করে একটু মনে রেখো। আমাদের গায়ের মধ্যে তাহলে আয়রন থাকে। আয়রনটা কোন জায়গায় থাকে? আমাদের রক্তের মধ্যে থাকে। এজন্যই কারো যদি রক্তের অভাব হয়, ডাক্তার তাকে কিন্তু বেশি আয়রন জাতীয় খাবার খেতে বলে। ডাক্তার তাকে বলে যে তুমি আয়রন জাতীয় খাবার খাও। আয়রন খেলে কি হবে বলো? হিম তৈরি হবে। হিম তৈরি হলে হিমোগ্লোবিন তৈরি হবে, হিমোগ্লোবিন তৈরি হলে আরবিসি তৈরি হবে এবং তোমার রক্তটা বেশি গাঢ় হবে। এবার আমরা রক্তের পিএইচ নিয়ে একটু ধারণা নেই। রক্তের পিএইচটা আসলে কত?
রক্তের পিএইচ কত? রক্তের পিএইচ হচ্ছে সাত দশমিক তিন পাঁচ থেকে শুরু করে সাত দশমিক চার পাঁচ, এই ছোট্ট রেঞ্জের মধ্যে রক্তের পিএইচটা ওঠানামা করে। এটাকে গড়ে কিন্তু আমরা সাত দশমিক চার শূন্য অর্থাৎ সেভেন পয়েন্ট ফোরও বলতে পারি। রক্তের পিএইচ তাহলে কি সেভেন পয়েন্ট ফোর। এখন অনেকেই বোঝো না পিএইচ বিষয়টা কি, খুবই সহজ একটা কনসেপ্ট, এটা কেমিস্ট্রিতে পড়ানো হয়। পিএইচ হচ্ছে একটা স্কেল, যে স্কেলের মাধ্যমে আমরা একটা দ্রবণ অ্যাসিড নাকি ক্ষার অথবা কতখানি তীব্র অ্যাসিড অথবা কতখানি তীব্র ক্ষার এই বিষয়টা বুঝতে পারি। পিএইচ স্কেলে যেটা করা হয়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো এবং চোদ্দো, এভাবে চোদ্দো পর্যন্ত নাম্বারিং করা থাকে। এর মধ্যে সাত এই অবস্থাটা হচ্ছে নিরপেক্ষ, পানির পিএইচ হচ্ছে এরকম সাত। সাত থেকে পিএইচটা যদি আস্তে আস্তে কমে, যত কমবে তত তীব্র অ্যাসিড হবে। এবং পিএইচ যদি সাত থেকে বেড়ে বেড়ে চোদ্দোর দিকে আসে, যত পিএইচ বাড়বে সেটা কিন্তু তত বেশি ক্ষার হবে, সে দ্রবণটা তত বেশি ক্ষার হবে। তাহলে আমরা মনে রাখবো যে দ্রবণটার পিএইচ সাতের চেয়ে কম সেটা হচ্ছে অ্যাসিড, আর যে দ্রবণের পিএইচটা কি সাতের চেয়ে বেশি সেটা কিন্তু হচ্ছে ক্ষার। যেটা সাতের চেয়ে যত বেশি পিএইচ তত বেশি ক্ষার, আর সাতের চেয়ে পিএইচটা যত কম তত কিন্তু তীব্র অ্যাসিড। তোমরা একটা জিনিস খেয়াল করে দেখো, রক্তের যে পিএইচটা সেটা কিন্তু সাতের চেয়ে অল্পই বেশি, খুব বেশি না, সামান্য বেশি, তাই না? অল্প বেশি। এজন্য রক্ত কিন্তু একটা ক্ষার জাতীয় দ্রবণ, খুব বেশি ক্ষার না, ঈষৎ ক্ষার। বই লেখা আছে রক্ত হচ্ছে ঈষৎ ক্ষার জাতীয় একটা পদার্থ। রক্তের পিএইচ দেখো একটা ছোট্ট রেঞ্জের মধ্যে ওঠানামা করছে, কখনো থাকছে সেভেন পয়েন্ট থ্রি ফাইভ, আবার কখনো হয়ে যাচ্ছে কি সেভেন পয়েন্ট ফোর ফাইভ। এই রেঞ্জের বাইরে কখনো যায় না, একটা ছোট্ট রেঞ্জের মধ্যে ওঠানামা করছে রক্তের পিএইচ। আমরা অনেক সময় অ্যাসিডিক খাবার খাই, তখন আমাদের রক্তের পিএইচ লেভেলটা এই সেভেন পয়েন্ট ফোর ফাইভের কাছাকাছি চলে যায়। কখনো আমরা কিন্তু ক্ষার জাতীয় খাবারও খাই, তখন পিএইচটা এই সেভেন পয়েন্ট থ্রি ফাইভের কাছাকাছি আসে। কখনো এর চেয়ে বেশি কম বেশি হয় না, কখনো রক্তের পিএইচটা ছয় হয়ে যায় না, রক্তের পিএইচটা কখনো বেড়ে আট হয়ে যায় না, এই ছোট্ট রেঞ্জের মধ্যে ওঠানামা করে। তোমরা মনে রেখো যে সকল দ্রবণের পিএইচটা এরকম ছোট্ট রেঞ্জের মধ্যে ওঠানামা করে সে দ্রবণগুলোকে কিন্তু বলা হয় বাফার দ্রবণ। আমরা মনে রাখবো তাহলে রক্ত কিন্তু একটা বাফার দ্রবণ, খুব ভালো করে তোমরা মনে রেখো। রক্ত তাহলে একটা বাফার দ্রবণ, রক্তের পিএইচটা কিন্তু খুব বেশি ওঠানামা করে না, তুমি যাই খাও না কেন রক্তের পিএইচটা কিন্তু এই রেঞ্জের মধ্যেই থাকে। আসলে বাফার দ্রবণ তৈরি করতে গেলে অবশ্যই একটা অ্যাসিড আর একটা ক্ষার লাগে। তাহলে রক্তের মধ্যে কোন অ্যাসিড এবং কোন ক্ষার বাফার দ্রবণ হিসেবে কাজ করে সেটা একটু জেনে রাখো। রক্তের মধ্যে কোন কোন অ্যাসিড এবং ক্ষার বাফার দ্রবণ হিসেবে কাজ করে খেয়াল করো। রক্তের মধ্যে বাফার দ্রবণ করতে কোন অ্যাসিড লাগে? এই অ্যাসিড লাগে, H two C O three. বলতো অ্যাসিডটার নাম কি? এটার নাম হচ্ছে কার্বনিক অ্যাসিড। তাহলে রক্তের কার্বনিক অ্যাসিডটাই রক্তের বাফার হিসেবে কাজ করে। এবং কোন ক্ষারটা রক্তের মধ্যে বাফার হিসেবে কাজ করে? বিশেষ করে সোডিয়াম বাইকার্বনেট। তাহলে রক্তের সোডিয়াম বাইকার্বনেট ক্ষার এবং রক্তের কার্বনিক অ্যাসিড, এই দুইটা দুর্বল অ্যাসিড এবং ক্ষার কিন্তু রক্তের বাফার হিসেবে কাজ করে। খুবই গুরুত্বপূর্ণ একটা এমসিকিউ, মনে রেখো। বিশেষ করে রক্তের পিএইচটা, এটা এত বেশি পরীক্ষায় এসেছে এখন পর্যন্ত, তুমি বিশ্বাস করবে না। বিগত সালের যদি তুমি ভর্তি পরীক্ষার কোশ্চেন দেখো, ইন্টারমিডিয়েট পরীক্ষার প্রশ্ন দেখো, সব জায়গায় এটা বারবার পরীক্ষায় এসেছে। খুব সহজেই তুমি এটা মনে রাখতে পারো এবং পরীক্ষায় একটা নাম্বার পেয়ে যেতে পারো। রক্তের তাপমাত্রা সম্পর্কে আমাদের একটু ধারণা রাখতে হবে। আসলে আমরা যে দেহের তাপমাত্রাটা থার্মোমিটার দিয়ে মাপি, ওটাই কিন্তু রক্তের তাপমাত্রা। তাহলে রক্তের তাপমাত্রা কত একটু লক্ষ্য করো। রক্তের তাপমাত্রা কত? রক্তের তাপমাত্রাকে যদি আমরা ডিগ্রি সেলসিয়াসে লিখি তাহলে ছত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস। রক্তের তাপমাত্রা হচ্ছে ছত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস। কিন্তু গড়ে পৃথিবীর সব মানুষের যদি গড় করা হয় তাহলে দেখা যায় সব মানুষের গড় তাপমাত্রা মোটামুটি রক্তের তাপমাত্রা হচ্ছে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস, এটা গড়। এবং সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াসকে যদি তুমি ফারেনহাইটে কনভার্ট করো তাহলে কিন্তু সেটা হবে, এটা ফারেনহাইটে কনভার্ট করলে হবে আটানব্বই দশমিক ছয় ডিগ্রি ফারেনহাইট। খুব ইম্পর্টেন্ট এটা একটা কথা মনে রেখো। তাহলে পৃথিবীর মানুষের গড় রক্তের তাপমাত্রা হচ্ছে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস অথবা আটানব্বই দশমিক ছয় ডিগ্রি ফারেনহাইট। এই তাপমাত্রাটা কিন্তু আমরা সবাই জানি, তাই না? আটানব্বই দশমিক ছয় ডিগ্রি ফারেনহাইট এটা কিন্তু একদম একটা অ্যাভারেজ টেম্পারেচার। যদি এটার থেকে একটু বাড়ে নিরানব্বই একশো হয়ে যায়, মোটামুটি একশো দশমিক চার ডিগ্রি যদি ফারেনহাইট হয় বা এটাকে ছাড়িয়ে যায় যদি কখনো আমাদের দেহের তাপ, তখন কিন্তু আমরা বুঝবো আমাদের জ্বর এসেছে, বুঝতে পারছো? তাহলে এই তাপমাত্রাটাই কিন্তু আমাদের মনে রাখতে হবে। এটা কিন্তু পৃথিবীর সব মানুষের গড় একটা তাপমাত্রা আটানব্বই দশমিক ছয় ডিগ্রি ফারেনহাইট। এবার রক্তের আপেক্ষিক গুরুত্ব নিয়ে আমরা আলোচনা করব। রক্তের আপেক্ষিক গুরুত্বের পরিমাণটা কত খেয়াল করো। রক্তের আপেক্ষিক গুরুত্ব কত? রক্তের আপেক্ষিক গুরুত্ব বলা হচ্ছে one point zero six five. এখন এই আপেক্ষিক গুরুত্ব বিষয়টা আসলে কি, তাই না? কোনো জিনিস পানিতে ভাসবে নাকি ডুববে সেটা নির্ভর করে তার আপেক্ষিক গুরুত্বের উপরে। কোনো জিনিস পানির তুলনায় ঘন নাকি হালকা সেটা কিন্তু বোঝা যায় আপেক্ষিক গুরুত্বের থেকে। কোনো কিছুর আপেক্ষিক গুরুত্বের মান যদি একের চেয়ে বেশি হয়, কোনো পদার্থের আপেক্ষিক গুরুত্বের মান যদি একের চেয়ে বেশি হয় তাহলে বোঝা যায় সে পানির চেয়ে ঘন, সে পানিতে ডুবে যাবে অথবা পানিতে মিশ্রিত হবে বা দ্রবীভূত হবে। আর কোনো উপাদানের বা কোনো পদার্থের যদি আপেক্ষিক গুরুত্বের মান একের চেয়ে কম হয় তাহলে সে পানির চেয়ে হালকা, সে পানিতে ভাসবে এবং পানিতে মিশ্রিত হবে না। খেয়াল করো রক্তের আপেক্ষিক গুরুত্ব কত?
একের চেয়ে কিন্তু বেশি। তাহলে রক্ত কিন্তু পানির চেয়ে ঘন এবং রক্ত পানিতে ডুবে যাবে বা পানিতে মিশ্রিত হবে, এটা কিন্তু আমরা সবাই মনে রাখবো। রক্তের আপেক্ষিক গুরুত্বটা হচ্ছে one point zero six five, এজন্য রক্ত পানির চেয়ে ঘন এবং পানিতে মিশ্রিত হয়। রক্ত তাহলে পানির চেয়ে ঘন এবং পানিতে মিশ্রিত হয়, এই কথাটা আমাদের মনে রাখতে হবে। এবার আমাদের জানতে হবে রক্তের স্বাদ কেমন। রক্তের স্বাদ কেমন তোমরাই বলো, রক্ত খেয়েছো কিনা? রক্তের স্বাদ কেমন বলো তো? অনেকেই বলে যে স্যার আমরা তো রক্ত খাইনি কখনো, কি করে স্বাদ জানবো? দেখো, রক্ত খাওয়ার জন্য তোমার তো ভ্যাম্পায়ার হওয়ার প্রয়োজন নাই, তাই না? আমাদের অনেক সময় ছোটবেলায় দাঁত উঠে যেত, দাঁত উঠে গেলে তখন আমাদের মুখের মধ্যে রক্তপাত হতো, আমরা তখন রক্তের স্বাদ সবাই পেয়েছি। রক্তের স্বাদ কিন্তু নোনতা। রক্তের স্বাদ কেমন? নোনতা। কেন নোনতা বলো তো? কারণ রক্তের মধ্যে বিভিন্ন অজৈব লবণ থাকে। রক্তের মধ্যে বিভিন্ন অজৈব লবণ থাকে। অজৈব লবণ মানে কি? Sodium chloride, potassium chloride, sodium sulphate, তারপরে হচ্ছে ফসফেট, বিভিন্ন নাইট্রেট। রক্তের মধ্যে নানান লবণ থাকে। লবণ থাকার কারণে রক্তের স্বাদটা কেমন হয়? নোনতা হয়। এগুলাই হচ্ছে রক্তের সব ভৌত এবং রাসায়নিক বৈশিষ্ট্য। এই বৈশিষ্ট্যগুলো আমাদের এমসিকিউ এর জন্য প্রচণ্ড গুরুত্বপূর্ণ। যদি তোমরা একটু সংক্ষেপে জেনে নিতে চাও সবচেয়ে গুরুত্বপূর্ণ কোনটা, আমি একটু বলে দিচ্ছি। দেখো, এই যে পিএইচ এর ব্যাপারটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, রক্তের আপেক্ষিক গুরুত্বটাও গুরুত্বপূর্ণ এবং এই পরিমাণটাও তোমরা একটু মনে রাখতে পারো। এগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। রক্তের এই ভৌত বৈশিষ্ট্য এবং রাসায়নিক বৈশিষ্ট্যগুলো মনে রেখো সবাই। এবার আমরা রক্তের কাজ নিয়ে আলোচনা করব। রক্তের কাজ দ্বারা আসলে রক্তের মধ্যে থাকা বিভিন্ন উপাদানের কাজগুলোকেই বোঝানো হয়। রক্তের মধ্যে লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা, অনুচক্রিকা, রক্তরস থাকে। এই উপাদানগুলোর কাজকেই কিন্তু রক্তের কাজ বলা হয়। এখন এই উপাদানগুলো যখন আমরা প্রত্যেকটাকে পড়ব তখন প্রত্যেকটা উপাদানের কাজ বিস্তারিত আলোচনা করব, কিন্তু আপাতত সবগুলো উপাদানের কাজ একটু সংক্ষেপে আমরা আলোচনা করব। এই আলোচনাটা খুব বেশি ইম্পর্টেন্ট না, তোমরা একটু খেয়াল করো। রক্তের প্রধান কাজটাই হচ্ছে পুষ্টিদ্রব্য পরিবহন করা, বিভিন্ন খাদ্যবস্তুকে পরিবহন করা, এটাই রক্তের প্রধান কাজ। তুমি যখন খাবারটা খাও, খাবারটা চলে যায় পরিপাকতন্ত্রতে, মানে পেটের মধ্যে। পেটে খাবারটা হজম হয় এবং খাবার থেকে যে পুষ্টিগুলো পাওয়া যায় সেগুলো হাত পা বিভিন্ন অঙ্গতে পাঠাতে হয়। হাত পা ব্রেনে যখন পুষ্টিগুলো যায়, কিসের মাধ্যমে যায়? রক্তের মাধ্যমে যায়। তার মানে রক্ত কিন্তু খাদ্য এবং পুষ্টিগুলোকে শরীরের মধ্যে পরিবহন করে। তারপরে দেখো গ্যাস পরিবহন, এটা আমরা সবাই জানি। শরীরের মধ্যে দুইটা গ্যাস পরিবহন হয়, একটার নাম অক্সিজেন, আরেকটার নাম হচ্ছে কার্বন ডাই অক্সাইড। খেয়াল করো, তুমি যখন শ্বাস গ্রহণ করো বা প্রশ্বাস করো, ফুসফুসে অক্সিজেন আসে। এই অক্সিজেনটা শরীরের বিভিন্ন কোষ পর্যন্ত নিয়ে যাওয়া রক্তেরই কাজ। এবং শরীরের বিভিন্ন কোষে কার্বন ডাই অক্সাইড তৈরি হয়, সে কার্বন ডাইঅক্সাইডগুলোকে ধরে ফুসফুসে নিয়ে আসা, এটাও রক্তেরই কাজ।
তারপরে দেখো বিপাক নিয়ন্ত্রক দ্রব্য পরিবহন। বিপাক মানে হলো শরীরের বিক্রিয়া। শরীরের বিক্রিয়া নিয়ন্ত্রণ কে কে করে বলতো? হরমোন শরীরের বিক্রিয়া নিয়ন্ত্রণ করে, এনজাইম এরাও শরীরের বিক্রিয়া নিয়ন্ত্রণ করে। এই হরমোন এনজাইম কিন্তু রক্তের মাধ্যমেই পরিবাহিত হয়, বিশেষ করে হরমোনটা। এই হরমোন অবশ্যই রক্তের ভেতর দিয়ে পরিবাহিত হয়। ব্রেন থেকে একটা হরমোন ক্ষরণ হয়, নাম মনে করো ভ্যাসোপ্রেসিন। সে ব্রেন থেকে রক্ত দিয়ে ভেসে এসে কিডনিকে বলে যে ভাই এই লোকটা পানি কম খেয়েছে, মূত্র কম করে উৎপাদন করতে হবে। তো এরকম একটা ঘটনা, হরমোন এনজাইম এগুলো রক্তের ভেতর দিয়ে পরিবাহিত হয়। বর্জ্য পদার্থ পরিবহন, দেখো শরীরের প্রত্যেকটা কোষের মধ্যে বিক্রিয়ার ফলে নানান বর্জ্য তৈরি হয়। এই বর্জ্যগুলো রক্ত দিয়ে ভেসে ভেসে কিডনিতে যায় আর কিডনি সেগুলোকে দেহ থেকে বের করে দেয়। তো যাই হোক, বলতে চাচ্ছি যে শরীরের বিভিন্ন কোষে যে বর্জ্যগুলো তৈরি হয় সে বর্জ্যের পরিবহন কিন্তু রক্তই করে। তারপরে দেখো পানির সাম্যতা নিয়ন্ত্রণ। দেখো রক্ত কিন্তু পুরোটাই পানি দিয়েই গঠিত, তাহলে দেহের অধিকাংশ পানি তো রক্তের মধ্যে জমা থাকছে। যদি তোমার শরীরের মধ্যে একটু পানির পরিমাণ বেড়ে যায় তখন পানিটা প্রথমে রক্ততে যায়, রক্ত এই পানিটাকে কিডনিতে গিয়ে দেয়, যে বলে যে দেহতে একটু পানি বেশি, তো এই পানিটা মূত্র আকারে বের করে দাও, তখন কিডনি তাই করে, দেহ থেকে পানিটাকে মূত্র আকারে বের করে দেয়। আবার যদি দেখা যায় যে শরীরের মধ্যে পানির পরিমাণ একটু কম, তখন রক্ত আর মূত্র উৎপাদনের কম নির্দেশ দেয় কিডনিকে। তো যাই হোক, শরীরের মধ্যে কতটুকু পানি থাকবে কতটুকু পানি থাকবে না সবটাই ডিসিশন নেয় হলো রক্ত, অর্থাৎ পানির সাম্যতা এটা রক্ষা করে। দেহের উষ্ণতা নিয়ন্ত্রণ, এটা মানে কি? দেখো আমাদের কলিজা বা যকৃৎ, সেখানে প্রচুর রাসায়নিক বিক্রিয়া হয়, আর এই রাসায়নিক বিক্রিয়ায় তাপ তৈরি হয়। এই তাপগুলোকে রক্ত শরীরের বিভিন্ন জায়গায় পৌঁছায় দেয়। এছাড়াও শরীরের বিভিন্ন অঙ্গতেও তাপ তৈরি হতে পারে। তাপগুলোর যে একটা সুষম ব্যালেন্স, এটা রক্তই করে। রক্ত একটা গরম অঙ্গ থেকে তাপটা নিয়ে গিয়ে একটা ঠান্ডা অঙ্গকে দিয়ে দেয়, এতে করে তাপের স্থানান্তর হয় রক্তের মাধ্যমেই। তারপরে দেখো সঞ্চয় অঙ্গ হতে খাদ্য পরিবহন। খেয়াল করো, বেশ কিছু শরীরের অঙ্গ আছে যেখানে প্রচুর খাবার সঞ্চয় থাকে, প্রয়োজন মুহূর্তে সেই অঙ্গগুলো থেকে খাবার নিয়ে গিয়ে দরকারি স্থানে পৌঁছে দেওয়া, এটা কিন্তু রক্তের কাজ। খেয়াল করো, আমরা যখন খাবার খাই অতিরিক্ত, খাবারের পুষ্টিগুলো কলিজার মধ্যে জমা থাকে। যখন দীর্ঘ সময় না খেয়ে থাকি তখন কলিজা থেকে পুষ্টিগুলোকে বের করে নিয়ে শরীরের বিভিন্ন অঙ্গকে দেওয়া হয়। এই কাজটা কিন্তু রক্তই করে, পরিবহনের কাজটা রক্তই করে। সঞ্চয় ভাণ্ডার, রক্ত যেমন খাবারের পরিবহন করছে ঠিক তেমনই রক্তের মধ্যে প্রচুর খাবার জমাও থাকে। প্রচুর পরিমাণে আয়ন, প্রচুর পরিমাণে লবণ রক্তের মধ্যে জমা থাকে, প্রচুর পরিমাণে প্রোটিন, প্লাজমা প্রোটিন যাদেরকে বলা হয়, রক্তের মধ্যে জমা থাকে। তাহলে বুঝতে পারছো রক্ত কিন্তু খাবারের সঞ্চয়ের ভাণ্ডারও বলা যেতে পারে। পিএইচ নিয়ন্ত্রণ অলরেডি আমরা জানি, রক্ত কিন্তু পিএইচটাকে নিয়ন্ত্রণ করতে পারে। তুমি অ্যাসিডিক খাবার খাও আর ক্ষারীয় খাবার খাও, তুমি যেটাই খাও না কেন, এই খাবারটাকে একটা ব্যালেন্স অবস্থায় নিয়ে আসা, পিএইচটাকে ব্যালেন্স অবস্থায় নিয়ে আসা, সেটা কিন্তু রক্তেরই কাজ। রক্ত পিএইচ লেভেলটাকে বাড়তেও দেয় না, কমতেও দেয় না, রক্ত বাফার হিসেবে কাজ করে। আগের টপিকেও আমরা পড়েছিলাম। আয়নের সমতা রক্ষা, সোডিয়াম আয়ন, পটাশিয়াম আয়ন, বিভিন্ন আয়ন, এই আয়নগুলো কতটুকু শরীরের মধ্যে থাকবে আর কতটুকু দেহ থেকে মূত্র ঘাম দিয়ে বের হয়ে যাবে, রক্ত নিয়ন্ত্রণ করে। আয়নের সমতা রক্ষাও কিন্তু রক্তেরই কাজ। রক্তক্ষরণ প্রতিরোধ করা, বোঝো, রক্তক্ষরণ প্রতিরোধ করা। আমাদের রক্তের মধ্যে অনুচক্রিকা নামের একটা উপাদান আছে, সবাই জানো। কোনো জায়গায় কেটে গেলে সেখান থেকে রক্তক্ষরণ শুরু হয়, অনুচক্রিকা ক্ষত স্থানটাকে জমাট বাঁধায় দেয়। তার মানে রক্তক্ষরণ বন্ধ করা কার কাজ? অনুচক্রিকার কাজ। আর অনুচক্রিকা মানেই তো রক্ত। তারপর দেহের প্রতিরক্ষা, তোমরা জানো আমাদের রক্তের মধ্যে শ্বেত রক্তকণিকা থাকে, যারা কিন্তু জীবাণু ধ্বংস করে। তাহলে দেহের প্রতিরক্ষায় কে কাজ করছে বলো? শ্বেত রক্তকণিকা। শ্বেত রক্তকণিকা মানে কি? রক্ত। তাহলে দেহের অভ্যন্তরীণ ভারসাম্য রক্ষা, শরীরের মধ্যে প্রত্যেকটা অঙ্গের মধ্যে ভারসাম্য রক্ষা করা, এটাও কিন্তু রক্তেরই কাজ। কারণ রক্ত একটা অঙ্গের সঙ্গে আরেকটা অঙ্গকে কানেক্টেড করে, এই জন্য দেহের ভারসাম্যটা রক্তের মাধ্যমে নিয়ন্ত্রিত হয়। রোগ নির্ণয়, এটা খুবই বেশি ব্যবহার হয় আমাদের চিকিৎসা বিজ্ঞানে। তোমরা দেখবে যে যে কোনো অসুখ হলে ডাক্তাররা আমাদেরকে কিন্তু ব্লাড টেস্ট দেয়, যে এটা রক্তের এই জিনিসটা টেস্ট করে, এটা টেস্ট করে, এরকম টেস্টগুলো দেয়। এর কারণ হচ্ছে অধিকাংশ জীবাণু রক্তের মধ্যেই থাকে, রক্তকে টেস্ট করলে জীবাণুগুলোকে খুঁজে পাওয়া যায়। দ্বিতীয়ত, শরীরের মধ্যে জীবাণুর আক্রমণ হলে রক্তের যে কণিকাগুলো আছে তার বেশ কিছু তারতম্য দেখা যায়। যেমন কারো যদি ডেঙ্গু হয় তার অনুচক্রিকা কমে যায়, তাহলে তুমি রক্ত টেস্ট করে যদি দেখো অনুচক্রিকা কমে গেছে, আইডিয়া করা যায় ডেঙ্গু হয়েছে। ম্যালেরিয়া হলে কিন্তু লোহিত রক্তকণিকা কমে যায়। আবার বিভিন্ন ব্যাকটেরিয়াজনিত অসুখ হলে দেখা যায় যে কোনো একটা শ্বেত রক্তকণিকার পরিমাণ অনেকখানি বেড়ে গেছে, এরকম হয়। তাহলে রক্তের বিভিন্ন উপাদানগুলোর কিন্তু পরিমাণ নির্ণয় করার মাধ্যমেই অসুখ হয়েছে কিনা সেটা যাচাই করা যায়। রোগ নির্ণয়ের জন্য রক্ত কিন্তু খুবই ভালো একটা উৎস। তো যাই হোক, রক্তের বিভিন্ন উপাদানগুলোর কাজ আমরা একটু সংক্ষেপে জেনে নিলাম। এটা একটা সিকিউ হতে পারে যে রক্তের গুরুত্ব আলোচনা করো, খুব ইম্পর্টেন্ট যে এমন না, একদম আনইম্পর্টেন্ট বলা চলে, তারপর একটু ধারণা রাখতে পারো।